আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি আরও একটি ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর দিকে ধেয়ে আসছে বিশাল এক উল্কাপিণ্ড, নতুন বিপদের মুখে বিশ্ব। নাসা জারি করলো অ্যালার্ট। প্রায় আট কিলোমিটারের চেয়ে বড় আকারের উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এই উল্কাপিণ্ডের গতি পাঁচ পয়েন্ট দুই কিলোমিটার প্রতি সেকেন্ড গতিতে ধেয়ে আসছে এই অ্যাস্টেরয়েড। প্রতি ঘন্টায় গতিবেগ এগারো হাজার দুইশো মাইল প্রতি ঘন্টা। নাসার খবর অনুযায়ী ছয় জুন এটা পৃথিবীর সংস্পর্শে আসবে। এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের থেকেও বড় আকারের এই উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ধেয়ে আসছে। উল্কাপিণ্ডটি লম্বায় দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো সত্তর মিটারের মতো, পাশাপাশি এটা একশো পঁয়ত্রিশ মিটার চওড়া। এই উল্কাটি সূর্যের কাছ থেকে পৃথিবীর অক্ষের দিকে ধেয়ে আসছে। সেন্টার ফর আর্থ অবজেক্ট স্টাডিজের মতে একুশ মে এই উল্কাটি পৃথিবীতে আঘাত হানতে পারে। নাসার মহাকাশ বিজ্ঞানীদের মতে এই উল্কা পৃথিবীর সঙ্গে সংঘর্ষ হলে যে যে ক্ষতি হবে পৃথিবীর। এই উল্কাপিণ্ডর ধাক্কায় ভূমিকম্প, সুনামি, আরও বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয় তৈরি হতে পারে। ডাইনোসর পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাওয়ার মূলেও এ ধরনের সংঘর্ষই দায়ী ছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।